যতগুলো আন্দোলন ছাত্রদের মাধ্যমে হইছে, একটাও আন্দোলন অযৌক্তিক ছিল না। বাহান্নতে ছাত্ররা আন্দোলন করছে আমাদের ভাষার জন্য, আমরা আমাদের বাংলা ভাষা পাইছি। উনসত্তরে, বাষট্টিতে, একাত্তরে, আঠারোতে, চব্বিশে প্রত্যেকবার যখন ছাত্ররা আন্দোলন করছে, যৌক্তিক আন্দোলন করছে, আন্দোলনের একটা সমাধান বের করছে। আজকে চব্বিশে আমাদের এই যৌক্তিক আন্দোলনের পরে আমরা যখন দ্বিতীয়বার আমাদের স্বাধীনতা ফেরত পাইছি, এই স্বাধীনতা ফেরত পাওয়ার পরে এই বিপ্লবটারে বেহাত করে দেওয়ার জন্য, আমাদের এই স্বাধীনতা বেহাত করে দেওয়ার জন্য অনেকগুলো অনেকভাবে প্রতি বিপ্লবের সৃষ্টি হয়েছে। আমরা দেখছি আদালতে বিচার বিভাগে যে ফ্যাসিস্ট রেজিমের বিচারপতিরা ছিল, তারা পদত্যাগ না কইরা আমাদের এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের কারোর সাথে কোনো যোগাযোগ না করে ফুল কোর্ট মিটিং দিয়ে দিছিল, শুধুমাত্র আমাদের বিপ্লবকে বেহাত করার জন্য, যেন তারা সেই স্বৈরাচার সরকারে আবার নিয়ে আসতে পারে, এই ষড়যন্ত্র তারা তৈরি করছিল। ছাত্ররা কেউ তা হইতে দেয় নাই। আজকে এই রাতের বেলা আমরা দেখতেছি এই যে বন্যার সময় এই কয়েকদিন ধরে আমার দেশের মানুষগুলা ভাসতেছে, এই দেশের মানুষগুলার গায়ে এখন শুকনা কোনো কাপড় নাই, এদের ঘরে খাবার নাই, এদের ঘরই নাই, নিজের রক্তে ঘামে তৈরি করা রক্ত রক্ত আর ঘাম একত্র করে তৈরি করা ঘর বাড়ি সব উজাড় হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের আমাদের আনসাররা দাবি নিয়ে রাস্তায় আন্দোলন করতেছে, তারা মহাসমাবেশ ডাকতেছে, কিন্তু আমার দেশের মানুষগুলো মইরা যাইতেছে, অন্য সব বাহিনীরা কাজ করলেও আনসারের কোনো পদক্ষেপ নাই।
এরা আমাদের এরা আমাদের এরা খুনিদের আনসার, দালালের আনসার।
এটাই হচ্ছে কথা যে এই যে আনসাররা এখন আন্দোলনে নামছে, তারা মহাসমাবেশ করে আজকে এই রাত্রেবেলা ঢাকায় সচিবালয়ের সামনে আমাদের ছাত্রদের উপর হামলা করছে, আমাদের ছাত্রদের গুরুতর আহত করছে। আমরা এই যে আনসারের বিরুদ্ধে আজকে নামছি, এই আনসার আমাদের আনসার না, স্বৈরাচার সরকারের দালাল, ফ্যাসিস্ট রেজিমের দালাল। এই ফ্যাসিস্ট রেজিম, এই আনসাররা তাদের ঘনিষ্ঠজন, তাদের দোসর, এরা চাচ্ছে আমাদের আন্দোলন বেহাত হোক, কোনোভাবে সেই স্বৈরাচারী তাদের মা আবার ফেরত আসুক, তারা কোনোভাবে আবার দুর্নীতি করার সুযোগ পাক। আমরা কি এই সুযোগ দিব? আমরা কি সুযোগ দিব? আমরা কি আনসারদের প্রতিহত করব? অযৌক্তিকভাবে আমাদের উপর হামলা হইলে আমরা প্রতিহত করব? স্লোগান দাও আসিফ।
এ জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত।